সাহেবের মাধ্যমে যেন এই সংস্কারটা হয়, সাংবিধানিক সংস্কার থেকে শুরু করে দেশের প্রত্যেকটা পর্যায়ে সংস্কার সম্পূর্ণ শেষে দেশের নির্বাচন হবে। যে কোনো দল যদি ক্ষমতায় আসেও তারা যেন অধিক বল প্রয়োগ করতে না পারে জনগণের উপর। যারা তাদের নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারছে না, তারা পুরো বাংলাদেশকে কিভাবে কন্ট্রোল করবে? ইউনূস সরকারের প্রতি মানুষের ওই আশাটা আছে বলেই আমরা কর্মসূচিতে বসছি। তো ইউনূস সরকারের মতো অন্য কোনো সরকার যদি আমাদের কাছে এমনভাবে উপস্থাপন করতে পারতো, তারা পারবে দেশকে সংস্কার করতে, তারা পারবে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, দেশের মানুষগুলোকে সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবো, তারা যদি এটা প্রমাণ করতে পারতো তাহলে অবশ্যই আমরা এই কর্মসূচি ডাকতাম না।
হ্যাঁ, এটা একটা অতিরঞ্জিত ব্যাপার হতে পারে, আপনার সাথে একমত, কিন্তু কিন্তু আমরা এখানে যদি আমরা মানে লিবারাল পার্সপেক্টিভ থেকে দেখি, উনি কিন্তু একটা স্টেপ নিয়েছে, একটা কিন্তু সাইন হয়েছে 1,80,000 রোহিঙ্গাকে ট্রান্সফার করার জন্য।
কারণ আমরা কোনো বোকা না, আমরা সচেতন নাগরিক।
একটা কিন্তু ব্যাপার হয়েছে, তাই না?
তো আমরা তো জানি কোন কোন দলটা কি করতেছে, আমরা তো মাঠ পর্যায়ে দেখতেছি কোন দলটা কি করতেছে, আমরা উচ্চ পর্যায়ে দেখতেছি কোন দলটা কি চাইতেছে।
তো এই ব্যাপারটা কিন্তু green signal, don't you see that this is a green signal? তো
ভাবে দেখতে পাচ্ছি যে সবাই ক্ষমতা লোভী।
আমরা কিন্তু শুনেন, যখন রোহিঙ্গা ইস্যুটা মানে অনেক উত্তপ্ত হয়, যখন রোহিঙ্গা বাংলাদেশে আসে, তখন কিন্তু চায়না চুপ ছিল, চায়না চুপ ছিল।
এখানে কোনো দল ওই পর্যন্ত নিজেকে সংস্কারই করে নাই, দেশ সংস্কার তো পরে আসবে। তাদের নিজের দলকে কি তারা সংস্কার করেছে?
এখন চায়না যেহেতু আমাদের দিকে এগিয়ে আসছে, তো ওনারা যদি কথা বলা শুরু করে, ওনারা যদি আমাদের সাথে কোঅপারেট করে, আমি মনে করি dr muhammad ইউনূসের সম্ভব এটা সফট এবং অন্যান্য মানুষের থেকে তুলনামূলকভাবে উনি আরো শর্ট টাইমে
তাদের বড় বড় বিভিন্ন দলের নেতারা বিভিন্ন ধরনের ক্লেম পেয়ে তারা বলছে যে আমাদের মাঠ পর্যায়ে নেতাকর্মীদের আমরা কন্ট্রোল করতে পারছি না। যারা তাদের নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারছে না, তারা পুরো বাংলাদেশকে কিভাবে কন্ট্রোল করবে? আমরা কি নিশ্চয়তা নিয়ে তাদেরকে আমরা ভোট দেব? তো আমরা সংস্কারটা চাচ্ছি যে কোনো দল যদি ক্ষমতায় আসেও তারা যেন অধিক বল প্রয়োগ করতে না পারে জনগণের উপর, জনগণের মতকে যেন প্রাধান্য দিতে হয়। এজন্যই এরকম একটা সাংবিধানিক পরিবর্তন আমরা চাচ্ছি, একটা সংস্কার চাচ্ছি। সেই সংস্কারটা তো ঘটতে দেওয়া হচ্ছে না। এজন্যই আমরা আজকে কর্মসূচিতে বসেছি যে ইউনূস সাহেবের মাধ্যমে যেন এই সংস্কারটা হয়, সাংবিধানিক সংস্কার থেকে শুরু করে দেশের প্রত্যেকটা পর্যায়ে সংস্কার সম্পূর্ণ শেষে দেশের নির্বাচন হবে, তাহলেই ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে। কোনো দলমতের সাথে যদি আপনি নির্বাচন ঘোষণা করে দেওয়া হয় তাহলে কোনোভাবে এই নির্বাচন গ্রহণযোগ্যতা বা হারাবে, কোনোভাবে এই গ্রহণযোগ্যতা পারবে না।
আচ্ছা, আপনারা কোন সংস্কারটার প্রতি বেশি জোর দিচ্ছেন? কোন সংস্কারটা হলে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে?
দেন মূলত সাংবিধানিক সংস্কারগুলো বাংলাদেশে প্রথম প্রয়োজন। কারণ একটা দল নির্বাচনে যখন ক্ষমতা আসবে তখন ওই সংবিধানকে ফলো করে তারা বিগত যেই আমরা স্বৈরাচার যেই সরকার দেখেছি, তারা যেই রুলসে চলেছে সেই রুলসে যদি আমরা একটা সরকারকে বসিয়ে দিই তারা তো সেই পথেই হাঁটবে, তারা কতটুকু সঠিক পথে হাঁটবে? তো সেই রুলসগুলোকে আমাদের পরিবর্তন করা উচিত। আমি মূলত সরকারকে, বর্তমান যে সরকার, তাদের কাছে এই দাবিগুলোই আমরা জানাচ্ছি, যেমন সাংবিধানিক পরিবর্তন থেকে শুরু করে স্বাস্থ্য খাত থেকে শুরু করে আইন ব্যবস্থা, দেশের প্রত্যেকটা জায়গায় সংস্কার প্রয়োজন, যেগুলো এখন পর্যন্ত সঠিকভাবে সংস্কার সম্পূর্ণ হয় নাই, কিছু কিছু জায়গায় হচ্ছে, চলমান আছে। তো এই পর্যায়ে, চলমান পর্যায়ে যদি আমরা অন্যজনের কাছে দিয়ে দিই তখন তো তার মতো করে সে আবার সংস্কার শুরু করবে। জনগণের কতটুকু নিশ্চয়তা তিনি দিবে? জনগণ কি আসলেই চায়? তার প্রমাণ কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন যে দেশের মানুষগুলো কি চায়। দেশের মানুষগুলো কি কোনো দলের মতকে প্রাধান্য দিচ্ছে, নাকি যেই সরকার উন্নয়ন করছে, বর্তমানে দেশের ভালোর জন্য কাজ করছে, দেশপ্রেমিক হিসাবে কাজ করছে, সেই ডক্টর ইউনূস সাহেবকে চায়। ডক্টর ইউনূসকে তারা ওরকম বিশ্বাস করে যে তাদের রেমিটেন্সের টাকাটা জনগণের স্বার্থে ব্যবহার হবে, সঠিকভাবে ব্যবহার হবে, সেই আশাটা তারা পাচ্ছে বলেই তারা রেমিটেন্সের মাধ্যমে টাকাটা পাঠাচ্ছে। তো এই দৃশ্যমানগুলো কি অন্য কোনো সরকারের আন্ডারে আপনারা রেখেছেন? তো জনগণের কাছে আমরা একটাই চাওয়া যে তারা যেন এই দৃশ্যমান জিনিসগুলো ফুটায় তোলে। আসলে বিগত সরকারের ছোটোখাটো জিনিসগুলোকে যেভাবে প্রচার করা হতো, সাংবাদিক ভাইদেরকে বলবো যেন এই সরকারের সঠিক জিনিসগুলো মানুষের কাছে তুলে ধরে, মানুষ যেন বুঝতে পারে আসলে এই সরকারকে মানুষ দরকার। আসলে সংস্কার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই সরকার থাকলে এই দেশের মানুষেরই জন্য ভালো হবে, দেশের মঙ্গল হবে ইনশাল্লাহ।